লাল সবুজের জার্সি গায়ে এবারের বিশ্বকাপ
যাচ্ছেন কারা, শেষ পর্যন্ত দলে থাকছেন কোন পনেরো জন, তা নিয়ে ভক্ত সমর্থক, অনুরাগী তথা শুভানুধ্যায়ীদের আগ্রহ এবং কৌতূহলের কমতি নেই। তা নিয়েই যত কথা চারদিকে আলাপ আলোচনা, পর্যালোচনা, গুঞ্জন চলছেই। পত্রপত্রিকা, অনলাইনে তা নিয়ে লেখালেখি চলছে বিস্তর। bcb সভাপতি নাজমুল হাসান পাপনও সপ্তাহখানেক আগে সাংবাদিকদের সাথে আলাপকালে সম্ভাব্য বিশ্বকাপ স্কোয়াডও জানিয়ে দিয়েছিলেন। সব মিলে তেরো জন সম্পর্কে কম বেশি অনেকেরই ধারণা পরিষ্কার, কিন্তু পুরো স্কোয়াড নিয়ে এখনও একটা ধোঁয়াটে অবস্থা আছে। bcb সভাপতি নাজমুল হাসান পাপন গত সপ্তাহে অবশ্য তেরো থেকে চোদ্দ জনের নাম খুব জোর দিয়ে বলেছিলেন, এক থেকে দুজনের নাম বাকি ছিল। bcb সভাপতি দেশের ক্রিকেটের অভিভাবক সংগঠন এবং ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার প্রধান, তার অনুমোদন ছাড়া দল চূড়ান্ত হয় না, প্রকাশিত হয় না। সরাসরি দল গঠন তথা ক্রিকেটার নির্বাচন না করলেও অবস্থানগত কারণেই bcb প্রধান ও দল গঠন প্রক্রিয়ার অংশ। তারপরেও নাজমুল হাসান পাপন জোর দিয়ে বলতে পারেননি যে এই পনেরো জনই বিশ্বকাপ খেলতে ইংল্যান্ডে যাবেন। দুই একটি নাম নিয়ে সংশয় থেকেই গেছে। আজ পরন্ত বিকেলে স্থানীয় এক ফাইভ স্টার হোটেলে বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে অতিথি হয়ে গিয়েও দল নিয়ে আবারও কথা বলেছেন bcb বিগ বস। আবারও আগের মতোই তার কণ্ঠে সংশয়। নাজমুল হাসান পাপন স্বীকার করেছেন যে দুটি জায়গা খালি আছে, তাতে কাকে দিয়ে পূরণ করা হবে তা একটু জটিল হয়ে গেছে, কারণ সম্ভাব্য প্রার্থীদের প্রায় সবাই পারফর্ম করছেন। তাই তো bcb প্রধানের মুখে এমন কথা। সব থেকে বড় সমস্যাটা হচ্ছে এখন সবাই পারফর্ম করছে, ওরা পারফর্ম করাতেই চ্যালেঞ্জিং হচ্ছে। ওরা যদি পারফর্ম করতে না পারতো তাহলে সুবিধা হতো। এদিকে পনেরো সদস্যের কে হবেন, এদিকে পনেরো নম্বর সদস্য কে হবেন বা কাকে দিয়ে পনেরো নম্বর জায়গা ফিক্সড করা হবে, এমন প্রশ্ন এখন বোর্ড সভাপতিরও মনে। তিনি বলেন, এখন সবার আগে একটাই প্রশ্ন আসছে, আমরা কোন পজিশনে পারফর্মার নিব, একজন বলার নেব নাকি ব্যাটসম্যান? এই কথা বলার পাশাপাশি দলের সম্ভাব্য গঠনশৈলীটা আরও একবার মেলে ধরেছেন নাজমুল হাসান পাপন। তার কথায় পরিষ্কার, ইতিমধ্যে পেসার এবং স্পিনার মিলে ছয়জন স্পেশালিস্ট বলার নির্বাচন শেষ। পেস বোলিংয়ে সাইফুদ্দিন, mustafiz, মাশরাফি এবং রুবেল আছে, আর স্পিনে সাকিব আল হাসানের সঙ্গে মিরাজ আছে। ছয়জন বলার আছে। এখন ব্যাটসম্যান যদি নেই তাহলে কোথায় নেব, ওপেনিংয়ে নাকি মিডল অর্ডারে? এছাড়া তেমন কোনো পজিশন নেই। বিজয় ভালো খেলছে, তিনটা সেঞ্চুরি করেছে। জহুরুল অমি ভালো করেছে ধারাবাহিকভাবে, কিন্তু ওর নাম এখন আসছে না। নতুনদের মধ্যে ফরহাদ রেজা অসাধারণ খেলে যাচ্ছে।
মোসাদ্দেক আবারও আগের ছন্দে ফেরত এসেছে, অভিজ্ঞতাও আছে। পেসার আলামিন পাঁচ উইকেট পেয়েছে অসাধারণ বোলিং করে। যে কেউই আসলে আসতে পারে। ইয়াসির আলীর কথা পত্রপত্রিকায় দেখছি, ও ভালো খেলছে। আসলে কে যাচ্ছে সেটা বড় কথা না, কোন পজিশনের জন্য নেব সেটাই চিন্তার। ওপেনিংয়ে যদি নেওয়া হয় তাহলে বিজয়, জহুরুল, ইমরুল বাদে তো আর কাউকে দেখি না। মিডল অর্ডারে যদি নেওয়া হয় অবশ্যই মোসাদ্দেক ভালো কন্টেন্টার, ইয়াসির আলীও একজন ভালো কন্টেন্টার, এই আর কি। bcb সভাপতির মুখে পেসার তাসকিন আহমেদের নাম উচ্চারিত হয়নি একবারও। তার কথায় পরিষ্কার, মোসাদ্দেক হোসেন সৈকত আর ইয়াসির রাব্বির যে কেউ মূল একাদশে থাকবেন। তবে তার আগে দুজনকেই আয়ারল্যান্ডগামী সতেরো জনের মধ্যে রাখা হবে। দর্শক মণ্ডলী, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বিশ্বকাপের পনেরো সদস্যের মূল স্কোয়াডে আপনারা কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।